হ্যালো ফ্রেন্ডস, আমি আজকে মেঘালয় ট্রিপের পার্ট টু এর ভিডিওটা দিতে চলেছি। ভিডিওটাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলকে অবশ্যই SUBSCRIBE করবেন আর ভিডিওটাকে পুরো দেখবেন। ধন্যবাদ। হ্যালো বন্ধুরা, আমার ভিউয়ার্সরা সবাইকে গুড মর্নিং। এখন যেহেতু রাত্রিবেলা আমি ভয়েস রেকর্ড করছি, তো স্ক্রিনে যেহেতু আমার গুড মর্নিং আছে সেজন্য সবাইকে গুড মর্নিং বললাম। এটা হচ্ছে কি, আমরা যেই লজে ছিলাম সেখান থেকে বেরিয়ে সেই তার পাশের আশেপাশের দৃশ্য। এখন বাজে প্রায় সকাল সাড়ে নটা থেকে দশটা হবে। তো এখানে পুরো মেঘ ভর্তি হয়ে আছে, একেবারে মেঘ আর মেঘ, আর ছোটো হালকা হালকা বৃষ্টি পড়ছে। তার মধ্যে আমরা বেরিয়ে পড়লাম। এখন যাব গার্ডেন্স অফ কেভসে, গার্ডেন অফ কেভস, যেটা অনেকগুলো কেভ আছে ওখানে, কেভের একটা পুরো বাগান। তো চলতে চলতে প্রিয়ার রিলের জন্য একটা ভিডিও করে ক্লিপ করে নিলাম ছোট্ট করে, ও কিছু রিল বানাবে। তো যাই হোক, দেখতে পাচ্ছেন এদিকে পুরো মেঘ, এর মধ্যে দিয়ে চলেছি আমরা। এই হচ্ছে পাহাড়ের টপে আছি এখন আমরা। এই পাশেও কিছু নেই, এই পাশেও কিছু নেই, শুধু মেঘ আর মেঘ। আমরা রয়েছি ওপরে, কিছুই দেখা যাচ্ছে না, একেবারে লো ভিজিবিলিটি। তো পাশে থাকুন পুরো ভিডিওটাতে, দেখাবো কেভসগুলো। তো এখানে পৌঁছে গেলাম। এখানে হচ্ছে টিকিট করতে হয়, তো আমরা চারজনের টিকিট করে আমরা লাইনে দাঁড়িয়ে আছি। এবার ঢুকবো ভিতরে। তো চলুন এবার ভেতরে যাওয়া যাক। আর বৃষ্টি পড়ছিল, ভালোই বৃষ্টি পড়ছিল, সেজন্য ছাতা নিয়ে নেওয়া হয়েছে। এবার আমরা নামছি, কেভ দেখতে যাব। আগে আগে দিদি জামাইবাবু যাচ্ছে, পিছনে আমরা যাচ্ছি। এ হচ্ছে প্রথম কেভ, এটা এখান দিয়ে আমরা ঢুকলাম। এখানে দেখতে থাকুন কি কি আছে। একটা সামনে খুব সুন্দর ওয়াটারফল আছে ছোট, দেখতে পাচ্ছেন ঝর্ণার জল এতই পরিষ্কার, তো আমরা ধরতে পারিনি জলগুলো বা নামতে পারিনি, কারণ অলরেডি প্রচুর বৃষ্টি পড়ছিল, প্লাস ঠান্ডাও ছিল, সেজন্য আর জলে নামা বা হাত দেওয়া হয়নি। দেখতে পাচ্ছেন এখানে জল পড়েই চলেছে। এই রাস্তা দিয়ে আবার আমরা চলে যাব অন্যদিকে। এটা হচ্ছে দু নম্বর কেভ।
অন্যরা এখানে ফটো তুলছে, আমরাও তুলেছি। এরপর এটা চলে যাচ্ছি ভিতরে। এটা হচ্ছে গিয়ে খুব আসল সুড়ঙ্গের মতো, যেখানে একদম অন্ধকার, সেজন্য আর্টিফিশিয়াল লাইট লাগিয়ে রাখা হয়েছে। আর ভিতরে আপনি যাই কথা বলেন, যা কিছু করেন, সব কিছু ইকো হতে থাকে। তো এই কেভটাই আমার কাছে খুব মজাদার লেগেছে, একদম অরিজিনাল ফিল, সত্যিকারেরই সুড়ঙ্গ, পুরো পাথরের, উপর নিচ সব কিছু পাথরের, ওল্ড এজের কেভ এগুলো। এটা হচ্ছে বাইরে যাওয়ার রাস্তা। যেই কেভটাতে ছিলাম এখান থেকে আমরা এবার বেরিয়ে পড়েছি। তো সিঁড়িগুলো এমন হয়ে গেছে যে যত বৃষ্টি হলেও স্লিপ করে না। এটা হয়তো এখানে অ্যাডমিনিস্ট্রেশন তরফ থেকে হয়তো এটাকে খোদাই করে একটু হার্শ করা হয়েছে, বা হাঁটতে হাঁটতেই হয়তো এমনটা হয়ে গেছে যে স্লিপ করে না, স্কিড করে না জুতা। আর এটা হচ্ছে এই কেভের মধ্যে সবচেয়ে বড় উঁচা ওয়াটারফল। খুব সুন্দর, খুব দুর্দান্ত ভিউ দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। আমি অনুরোধ করব যারা যারা ভিডিওটি দেখছেন সবাই একবার নর্থ ইস্ট আসুন, আর যারা যারা নর্থ ইস্টেই থাকেন অ্যাটলিস্ট মেঘালয় আসুন, যান মেঘালয় ঘুরতে এই গরমে বা আগামী গরমে যখনই সময় পান। নাহলে আপনি পৃথিবীর নেচারের যে প্রকৃতির সৌন্দর্য আছে, খুব সুন্দর একটি সৌন্দর্য আপনারা মিস করবেন। এখানে হচ্ছে জলের পেছন দিক দিয়ে এদিকে যাওয়া যায়, তো আমাকে বাড়ির লোক কেউ যেতে দিল না এদিকে, আমার বউ দিদি কেউ যেতে দিল না, সেজন্য এখান থেকেই ভিডিওটা করলাম। আর ওইদিকে নো এন্ট্রিও আছে, তো এবার নিচে যাব, নিচে গিয়ে ভিডিওটা করব। দেখুন এখান থেকে দেখতে কত সুন্দর লাগছে, কত উপর থেকে পড়ছে জলটা, অনেক উঁচু এটা। আর জলগুলো ভীষণ পরিষ্কার আর খুবই সুন্দর। এরপর আমরা চলে যাব সোজা হোটেলে। আমার যে ভাগ্নে মোনা, ওর শরীরটা একটু খারাপ, তো আমরা যেই রিসোর্টে আছি এখানে সুইমিং পুলটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর, কিডসের জন্য আলাদা জায়গা আছে। এবার আমরা লাঞ্চ করে এক এক করে সব রেস্টুরেন্টের থেকে বেরিয়ে আমরা রুমে চলে আসছি। আর এখানে আমাদের দ্বিতীয় দিনের ভিডিও শেষ। তৃতীয় দিনের ভিডিওটাও খুব শীঘ্রই দেব, অপেক্ষা করুন। ধন্যবাদ। এবার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।